তো বিজেপির আসল চরিত্রটা বোঝার প্রয়োজন আছে। আজকে দিলীপ এখানে এসে একই কথা বলছে, বলছে হিন্দুদের চিন্তা করার দরকার নেই, আপনারা বিজেপিকে ক্ষমতায় আনুন, আমরা ক্ষমতায় আসলে আপনাদের নাগরিকত্ব দিয়ে দেবো, আর মুসলমানদের এখান থেকে তাড়িয়ে দেবো, 2 কোটি মুসলমানকে এখান থেকে তাড়িয়ে দেবো। এটা নিয়ে উত্তেজিত হওয়ার করার দরকার নেই। আমার কথা হচ্ছে, এই একই কথা তো আসামে বলেছিল, তাহলে আসামে কেন তোমরা হিন্দুদের নাগরিকত্ব দিলে না? আসল কথা কি জানেন তো, নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে রাজ্যে আসা আর না আসার কোনো প্রয়োজন নেই। এই নাগরিকত্ব যদি দেবে তাহলে হোম মিনিস্ট্রি দেবে, কেন্দ্র শাসিত সরকার দেবে, সেন্ট্রালে তোমার একচেটিয়া গভর্নমেন্ট রয়েছে। তাহলে যদি তুমি বলো আমি হিন্দুদের খুব ভালোবাসি, বলতেই পারে, ঠিক বলছে কি ভুল বলছে আলাদা কথা, কিন্তু বিজেপি যেটা সরকার, যেটা বলে কি আমরা হিন্দু রাষ্ট্র করতে চাই, যেটা বলতে যে আমরা রাম মন্দির করতে চাই, যেটা আমরা বলছি কি দেশে হিন্দুদের সব নাগরিকত্ব দিয়ে দেবে। এবং দিলীপ ঘোষ কি বলছিল, ওদের আরো নেতা তারা বলছিল, বলছে যদি বৃহস্পতি মঙ্গল গ্রহ থেকে হিন্দু আসে তাকেও নাগরিকত্ব দেবো, এখন তো দিচ্ছি, আগামী দিনেও যারা আসবে তাদের দেবো। তো আমরা তোমাদের বারণ কোথায় করেছি ভাই? তুমি যদি হিন্দুকে ভালোবাসো তাহলে নাগরিকত্বটা দিয়ে দাও। কি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হবে না হবে, আইন পাস হবে কি হবে না, কিন্তু এরা হিন্দুদের কি বলছে জানেন? এরা বলছে যে তোমরা ওই নাগরিকত্ব সংশোধনী বিল আনছে, তাতে বলছে যে তোমরা অ্যাপ্লাই করো। কি বলে অ্যাপ্লাই করো? যে আমি বাংলাদেশ পাকিস্তান যে আইনটা আনছে তাতে বলছে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যদি ওখানকার কোনো সংখ্যালঘু মানুষ, মানে বিশেষ করে মেনশন করেছে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, শিখ, এরা যদি অত্যাচারের কারণে বা আতঙ্কে ভয়ে পালিয়ে চলে আসে এখানে, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারে, তাদের 6 বছর পর আমরা নাগরিকত্ব দেব। তাহলে অনেক হিন্দু ভাইয়ের এইটা মনে হতে পারে তাহলে তো আমাদের কোনো চিন্তার ব্যাপার নেই, দিলীপ ঘোষ সেটাই বলছে। কিন্তু চিন্তার কারণ কি জানেন? চিন্তার কারণ এইটা হচ্ছে যে এরা আজ পর্যন্ত কথা রাখেনি। এরা বলেছিল 15 লাখ সবকে অ্যাকাউন্ট মে যায়েঙ্গে, আসেনি। এরা বলেছিল 2 করোড় নৌজওয়ানোं को हर साल रोजগার মিলেঙ্গে, দেয়নি। এরা বলেছিল বিদেশ থেকে কালাধন আসবে, আসেনি, দেশের টাকা বাইরে চলে গেছে। এরা আসামে বলেছিল নাগরিকত্ব তো দেয়নি, বরঞ্চ NRC তালিকার বাইরে ডিটেনশন ক্যাম্পে যেতে বলছে। অমিত শাহ আসামে গিয়ে কদিন আগে বলে আসলো যে 19 লাখ মানুষ বাইরে আছে, তারা এখন ফরেনার ট্রাইব্যুনালে যেতে পারে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে পারে, কিন্তু তারপরেও যারা নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না তারা সবাই ওই জেলখানায় যাবে, ডিটেনশন ক্যাম্পে যাবে। তাহলে ওইখানে তো তুমি অন্য কথা বলছো, কিন্তু যেটা আইন বলছে, এরা মিথ্যা বলছে যে আমরা নাগরিকত্ব দেবো, কিন্তু এটা হিন্দু মুসলমান সকলের বোঝার প্রয়োজন আছে। প্রতারক এরা কিরকম বলছে যে তুমি অ্যাপ্লাই করো, তুমি অ্যাপ্লাই করো যে আমি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে অত্যাচারিত হয়ে চলে এসেছি, 6 বছর পর তোমাকে আমরা নাগরিকত্ব দেব। তাহলে আমি বেশ ভালো চাঙ্গা এই মাটিতে আছি, ঠিক আছে? আজ পর্যন্ত আমাকে কেউ প্রশ্ন করেনি তুমি ভারতীয় কিনা। আমি বিশেষভাবে মানে হিন্দু মুসলিম সবাইকে বলছি, কাউকে কেউ এসে প্রশ্ন করেনি তুমি ভারতীয় কিনা। এখন বিজেপি সরকার হিন্দুদের প্রতি খুব দয়া হয়েছে, বলছে তোমরা হিন্দু, তোমাদের খুব ভালোবাসি, তোমরা একটা অ্যাপ্লিকেশন করো, আমি আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশ থেকে এসেছি, অত সালে এসেছি, এই কারণে এসেছি, অত্যাচারের কারণে এসেছি। মানে প্রথমে আমি লিখিতভাবে দিয়ে দিই যে আমি বিদেশি, মানে ভালো চাঙ্গা ভারতীয় ছিলাম, কিন্তু প্রথমে নিজের হাতে লিখে আমি এটা জানিয়ে দিই যে আমি বিদেশি, আর তারপরে 6 বছর অপেক্ষা করব যে অমিত শাহ মোদি আমাকে নাগরিকত্ব দেবে। 6 বছর পর অমিত শাহ আর মোদি থাকবে তার কোনো গ্যারেন্টি আছে? তখন তোমার কি হবে? নতুন সরকার আসবে, বলবে আমরা তো তোমাদের এই প্রতিশ্রুতি দিইনি। কিন্তু মুশকিল কি হলো জানেন? ওতে শর্ত দিয়েছে যে তুমি অত্যাচারের কারণে এসছে সেইটা তোমাকে জানাতে হবে। তারপরে যখন তোমাকে বলবে ঠিক আছে তোমার বাপ 14 পুরুষ 50-60 বছর আগে পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, বাংলাদেশ থেকে এসেছিল অত্যাচার কারণে, তা তার প্রমাণগুলো দাও, এফআইআর এর কপি দাও, কমপ্লেনের কপি দাও। তুমি প্রমাণ কি করে করবে? প্রমাণ করতে পারবে না। এটা এত বড় চালাকি শুধু হিন্দু মুসলমান বিভাজনের জন্য, যে মুসলমানদের আমরা তাড়িয়ে দেবো আর হিন্দুদের আমরা নাগরিকত্ব দেবো, যাতে আমার হিন্দু ভাইরা আন্দোলনমুখী না হয়।